জুতো একটা এখানে খোলা আর জুতো ওখানে একটা খোলা। কাকিমা হ্যাঁ। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করছি। তো এখন বাজে ছটা চল্লিশ। আজকে ভালোই কুয়াশা দেখছি আর বেশ শিশির পড়ছে। তো এদিকে মানু দেখো বাইরে এসে মজা পড়ছে আর কি। ওকে বললাম বাড়ি থেকে পড়ে নে চল, আমি তো রাস্তা পর্যন্ত ছেড়ে দিই আমি কাজে যাওয়ার আগে। তো এখানেই চলে এসেছে মোজাটা নিয়ে আর কি। বলছে তুমি তাহলে আমার সাইকেল করে দিয়ে আসো। আর এই যে মানুর ব্যাগ নিলাম, তো মোজাটা পরে নিই, বার হবো দেখি। আর তোমার সকালে একটু চা খেয়েছি, তোমার রাতের ওই যে রাইস আছে একটু, রাতের না অ্যাকচুয়ালি সে সন্ধ্যাবেলা করেছিলাম, তো একটু অল্প রাইস নিয়েছি। এখন তো শীতের সময়, এখন তো কোনো জিনিস নষ্ট হওয়ার না আর কি। নিয়েছি ওখানে গিয়ে মানে কি মানে আমি তো সকালে টুকটাক মাঝে সাঝে কিছু নিয়ে যাই, নাহলে কাকুদের ওখান থেকে কিছু মানে আর বাজার থেকে কিছু নিয়ে আসি। তো যেহেতু রাইস আছে ভাবলাম, তো ওই জন্য ভাই আর ছোটো ভাই তো সকালে ভাত খেয়ে যায়, তো আজকে একটু রাইস খেয়ে গেল। বড় ভাই একটু পরে খেতে আসবে, মানুও এখানে পড়তে থেকে এসে খাবে। তো আমি একবার টিফিন বক্সে নিয়ে নিলাম, তোমার তাহলে ওখানে খেতে পারবো। এবার আমি যা নিয়েছি আমাদের হয়ে যাবে, মানে অদিতি হয়ে যাবে আর কি। কেননা একা তো খাওয়া সম্ভব না, এবার একা একা খাওয়া যায় না এইসব জিনিস আর কি। আর কখনো খাইও না, যা নিয়ে যাই ভাগ করেই আমরা সবাই মিলে খাই আর কি। তো দেখা যায় সকালবেলা দেখেছো বেশ ভালোই কুয়াশা হয়েছে, আর শিশির পুরো ভালোই পড়ছে, দেখো কেমন বৃষ্টির মতো। এ দেখো নিচে সব জল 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 পড়ছে। এই এই জলটা লাগা খুব খারাপ, এতে আরও শরীর খারাপ করে। দেখো সমানে পড়ে যাচ্ছে, এসব কিন্তু শিশিরের জল কিন্তু। আবার কোথায় যাচ্ছ? দেখো আবার কোথায় যাচ্ছে। আর এদিকে মানুর আজকে পরীক্ষা হলো দেড়টা দিয়ে আড়াইটা পর্যন্ত, আজকে কম্পিউটার পরীক্ষা। তো আজকে তার মধ্যে আমি বাড়ি এসে যাবো অবশ্য। তো ভাইকে বলেছি তুই দিয়ে আসিস, আমি নিয়ে আসতে যাবো, কারণ এসে আজকে একটু কাজ আছে টুকটাক, কাচাকুচি করা হচ্ছে না, মানে সময় হয় না। এই দেখো মাথায় জল পড়লো আমার, সময় হচ্ছে না। তো সেসব কাজগুলো আজকে একটু আছে, দেখি করবো। আবার বেলটা পড়তে হবে, এ জ্বালা রে। তো এই যে বার হলাম, বললাম না আজকে একটু কুয়াশা আছে, দেখো বাগান থেকে কেমন শেষ অন্ধকার অন্ধকার মতো। কি গো আর বাসন ছিল বাড়ি? হ্যাঁ এত বাসন নিয়ে তুমি পুকুরে এসেছো। তো এদিকে টাকে চলে এসেছি। আর এটা দেখো সেই এরিয়ান ক্লাব, এখানে বইমেলা হবে ওই চোদ্দোই ডিসেম্বর থেকে খুব সম্ভব। হ্যাঁ হ্যাঁ পাশেই তো হসপিটাল, এই যে এখান থেকে দেখা যাবে। তো এদিকে কাজের এখানে চলে এসেছি, তো অনেকক্ষণ হয়ে গেছে। তো এখন একটুখানি এই যে চা দিয়েছে কাকুরা আর কি। তো এই যে এখন একটু চা খাওয়া হচ্ছে বিস্কুট দিয়ে। আর এখন খুব সম্ভব মানে এখন আটটা বাজে এরকম হবে, হ্যাঁ আটটা বেজে গেছে আর কি। তো দেখি আজকে তো বেশিক্ষণ হয়তো কাজ নেই, আজকে একটু তাড়াতাড়ি বাড়ি যাব। তো চলো চা খেয়ে নিই।
তো এদিকে কাজের থেকে বাড়ি আসলাম, আর বাড়ি এসে এই যে কাজ বাজ শুরু করে দিয়েছি। আজকে একটু তাড়াতাড়ি মানে হয়ে গেছে কাজ আর কি, তো ভালো হয়েছে একদিক দিয়ে। সাবানটা কোথায় গেল? সব দিন একটুখানি দেরিই হয়, তো দুই একদিন একটু তাড়াতাড়ি হওয়া ভালো। তো দেখি বাসনগুলো মেজে নিই। আর আজকে না বেশ ভালোই রোদ্দুর হয়েছে আর কি। তো এদিকে আর এত রোদ দিচ্ছে, তা ভাবলাম খানিকটা জামা কাপড় কাচাকুচি করে দিই। তো এগুলো আগে একটু ভিজিয়ে দিয়েছিলাম বাসন মাজার সঙ্গে সঙ্গেই। আমার আর মানুষটা বেশি, কারণ এই মানে সবারগুলো তো মা কালকে কাচাকুচি করেছিল, তো আজকে আমি যেহেতু বাড়িতে ভাবলাম তাহলে আমিই দিয়ে দিই এগুলো, তাড়াতাড়ি এসেছি যখন। আর আজকে যেভাবে যা রোদ্দুর দিচ্ছে শুকিয়ে যাবে এক রোদ্দুরে। আর এই শীতের সময় কী বলো তো, প্রত্যেক দিন জিনিস প্রত্যেক দিন দিলে ভালো হয়। সব সোয়েটারগুলো তো নোংরা হয়ে যায়, বিশেষ করে মানু। দিয়ে পুকুর থেকে ধুয়ে নিয়ে আসবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তো মানু দিকে যে স্নান করে আসলো, আর আমি জামা কাপড়গুলো সব ধুয়ে নিয়েছি পুকুর থেকে। ওই ওপরে গিয়ে দাঁড়াও, ওখানে রোদ্দুর লাগে গায়ে, ওপরে যাও, ওপরে যাও, ওখানে দাঁড়িও না, আবার কুকুর আসবে কিন্তু। রাখো, আমি দিচ্ছি, নিচে যাই।
ওই যে ওখানটায় থুইছি তো, ওই জায়গাটা হচ্ছে সে ইয়ে কুকুর ওঠে পছন্দ নেই, এখানে দেখেছি।
কি তুমি এই সিঁড়ি রেখে রাখো, সিঁড়ি রেখে রেখে যাও, আমি দেবো।
এই তো এই এই ফাঁকটাই তো
কোনটা? দাও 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 দাও, এখন রোদ্দুর জোর আছে, দাও।
ও মা,
ও তুমি ঝটপট নাও, দেরি হচ্ছে, শিগগির নাও।
এটা দেবে মামা যাবে।
হ্যাঁ এই দিকটা রোদ থাকে বলো মা,
ওই পিঠে ওই পিঠে হ্যাঁ,
তাই বলছি রোদ থাকে।
ওই নিচেটাই দিবি, ওপরটা হতে নিচেটা হতে।
তো বিকালবেলা তো এখানে কুকুর সই, তো তুমি এখানে আসতে পারবা?
হ্যাঁ দিদি আসবে।
দিদি কখন আসবে?
আমি ওর ওপর উঠতে পারি না।
তো এদিকে এখন দেখো মা এই যে দুটো কাট কাটছে, দুটো ভাত বসাবে তাই। তো বাবা বাড়ি থাকলে এসবগুলো বাবাই করে, বাবা যেহেতু বাড়ি নেই তো এগুলো এখন আমাদেরকে করে নিতে হবে। তো মা ওই যে করছে, ওগুলো কি সব বাঁশ? দেখো হাত টাত যেন না লাগে, দেখে কাজ করো। তো এইদিকে মানুর জন্য দুটো ভাত ভাজা করা হচ্ছে, ওই খেয়ে যাবে, যেহেতু দেড়টাতে পরীক্ষা তো না খেয়ে গেলে আবার খিদে পেয়ে যাবে। তো আজকে করা হয়েছে ডাল আর বিট ভাজা মনে হয় খুব সম্ভব, তো ওগুলো দিয়ে খাবে না ও, তো ওই জন্য একটা দুটো বিনস দিয়েছি আর একটা আলু কেটে একটু পেঁয়াজ দিয়ে এই যে করে দিচ্ছি, একটু চিনি দিয়েছি একটু। তো এইদিকে মা উনি বাবা আবার আঁচল দিয়ে মুখ মুছে দিচ্ছে আবার, দেখতে পাচ্ছ?
আমি চান করতে যাবো, চান করতে যাবো না আমি।
তো তাড়াতাড়ি করে যাই হোক খেয়ে নিয়ে এখন এই যে ভাই গিয়ে দিয়ে আসবে। ঠিক করে বসো, আবার আমার সাইকেল নিয়ে যাচ্ছিস? তো এদিকে স্নান করে উঠলাম, তো উঠতে উঠতে এই কটা বাজে জানো, দুটো বেজে গেছে। মানুকে আনতে যাব, আড়াইটায় ছুটি, তো তাড়াহুড়ো করছি, ভাবছি দুটো খেয়ে যেতে পারি কিনা। এই শীতের সময় একটা ঝামেলা, কিছু হোক আর না গা হাত পা কিছু না দিলে কোনো জায়গায় বেরোনো বেরিয়ে শান্তি নেই, মনে হচ্ছে না কেমন টান ধরে টান ধরে। এই কানেরটা আবার পারলি আর দিকে সেই রিংটা পরবো, একটা না এটা অনেক দিনই পরে আছি, একদম যেমন তেমনই, কোনো রং টং কিচ্ছু ওঠেনি। এই দেখো পুরো একদম কালারটা দেখেছো একটু, কালারটা দেখো একটু, পুরো যেমন তেমনই আছে। ফুস এক কালার পরা সম্ভব, আ হাতটা স্লিপ হয়ে গেল, মার কাছে লাগেনি, ছোটো ছোটো রিং। তো চলো দেখে গিয়ে হাত পা মেখে নিয়ে ঝটপট করে। তো এইদিকে এই যে দেখো বিট ভাজা দিয়ে দুটো ভাত নিয়ে নিলাম, ঝটপট করে খেয়ে নিয়ে যাই। সেই কোন সকালে খেয়েছি তো ভাবছি ওই জন্য খেয়েই যাই। বিট ভাজাটা বেশ ভালো লাগে খেতে আমার। তো এদিকে এই যে এটাও বসেছে, ও মানুকে দিয়েছে স্নান করতে করতে ওরও যাওয়ার টাইম হয়ে গেছে, তাই তো? তুই কি একটা ছেলে দেন দিয়ে যাবি?
আমার কাজ আছে না?
তো ওইদিকে ঝটপট করে দুটো খেয়ে এই যে বার হচ্ছি, তোমার দেখি মানুকে নিয়ে আসি। তাড়াহুড়ো করে হয় না এইসব কাজ, সেই কানের এটা লাগাতেই ভুলে গেছি মার কাছ দিয়ে, তো এসে লাগাবো। চলো দেখি ঝটপট গিয়ে মানুকে নিয়ে আসি। মানুর ভাত না ধরো খেয়ে নাও। ওই যে তখন একটু খেয়ে গেছে বলে এখন অল্প একটুখানি খাবে, তো একটু ঝোল দিয়ে দিলাম, ঝোল দিয়ে খাবে ও। তুই তো তখন খেয়ে না, আমি বাসনগুলো মেজে নিই। হ্যাঁ, তো এই যে এটো বাসন তখন সব খাওয়া হলো, তো দেখি এবার এগুলো মেজে নিই। এখন যদি না মাজে আবার সন্ধ্যা হয়ে যাবে। একটা গ্লাস দাও, একটা গ্লাস রাখো, আমি মেজে নিলাম। এটো গ্লাস দাও, নিয়ে যাই এগুলো। জল দেবো? জল দেবো কেন?
এইটা নাও, আরেকটা দাও।
আচ্ছা
নোংরা।
কি?
হুম।
তো এদিকে বাসনটা মেজে তোমার আর কি একটু জামা কাপড়গুলো তুলতে গেছিলাম, তো সেই আমাদের সেই সিঁড়ির তলায় কুকুরের বাচ্চা হয়েছে, তো এখনও সেই সেই কুকুর মানে আর কি মা কী হয়েছে আবার, তো সেই মা তোমার আর কি মা সেই ছিল সিঁড়ির তলার মধ্যে। এবার আমি মনে করছি জামা প্যান্ট ঝট করে পেরে নিয়ে চলে আসবো, ও মনে করছে বারবার করে যে ওর ছেলে মানে বাচ্চা কাচ্চাগুলো আমরা নিয়ে যাবো। বাবা এত জোরে তাড়া করেছে, আমার পুরো এই হাতের এইখানটাই, এই দেখো পুরো লাল মতো, দেখো
আর স্লিপগুলো দেখাও, স্লিপ।
এইখানটাই, মানে কুকুরে কামড়ায়নি, ওই মানে এত জোরে তাড়িয়েছে যে দৌড়িয়ে এসে কাকিমাদের ঘরের মধ্যে ঢুকেছে। আর মানু ছিল আমার সাথে, আগের দিনকে মানু তাই করেছে, ও গেছিলো ওখান থেকে যাচ্ছিলো রাস্তা দিয়ে সামনে দিয়ে বাড়ির সামনে দিয়ে, আর কুকুর ওরকম তাড়া করেছে এরকম। তো এদিকে সে বাবা রাত হয়ে যাচ্ছে, বাবাকে বলছি কুকুরের বাচ্চাগুলো কিন্তু সরিয়ে দিতে, তো সে বাবাও সময় পাচ্ছে না, কিন্তু এখন সে জামা কাপড়গুলো তুলতে পারছে না। কাকিমা সে লাঠি দিয়ে লাঠি দিয়ে টানছে, দেখা যাক কী করুম, মানে সবগুলো পারতে পারি কি না। ও আমি তো এখান থেকে দৌড়েছি, ওই জুতো একটা ওখানে খোলা, আর এই যে স্লিপ, আমি কাকিমাদের ঘরে দৌড়িয়ে ঢুকেছি, এই যে জুতো একটা এখানে খোলা আর জুতো ওখানে একটা খোলা। কাকিমা হ্যাঁ ওগো আমি কি ভয় পেয়েছি সে বলার মতো না। তো ওইগুলো পারবো কি করে? কই সে, কই সে?
দেখতে দাও এখানে ও করিস না।
ওরে বাবারে, ওই দেখো ভিতরে, এই দেখো কেমন করে দেখছে, দেখেছো? দাঁত বের করছো ওখান থেকে, আমার জীবন পুরো হাতের মুঠোই ছিল।
আবার মনে করতে ওইদিক গেছে, আবার এখানে উঠতে আবার তাড়িয়ে নিয়ে গেছে, আবার বেরোবে বলে।
ও
কাকিমা দেখি পোস্টের তার পড়ে গেছে দেখি। কি করে পড়েছে তো?
কোন পোস্টার?
মাম্পি মনে হয় ঘাটার দোকানে নাকি।
কাদের পোস্টার?
কাকিমাদের তার ওই পেছনে অ্যাঙ্গেল
আর তার এখন কাকিমা শোনা কি বলি, তুমি শোনো শোনো কি বলি,
কাকা না উঠলে তো একটু হেলান দেশে তারে ওই দেখো কি যা।
তুমি ওদিক দিয়ে যাও, আমি এখন দেখছি। ওই বলবে সেই দিক দিয়ে।
আমাদের ভিডিও কর কুকুরটা। হ্যালো গাইস,
তে হ্যালো গাছ করছে, আগের দিন অঙ্কুরির বল, ওরা তাড়িয়ে নিয়ে গেছে। দাঁড়াচ্ছি।
হাই করতে বলে হাই হাই।
তো তুমি লাঠিটা না নিয়ে গিয়ে তুমি ওখান থেকে পেট দাও তো আমার এগুলো, তুমি তো দুতলায় উঠে বসে দাঁড়িয়ে আছো, পেট দাও ওখান থেকে। হাসছো?
না না, এই নিচের এখানে আছে, ওখানে পাটকাঠি এখানে।
আমার এই হাতের এইখানটাই কি অবস্থা। এই যেগুলো কাকিমা লাঠি দিয়ে লাঠি দিয়ে টেনেছে সেইগুলো নিতে পারলাম না, আর ওই ওপরে যেগুলো দাঁড়িয়ে আমি মেলছিলাম ওগুলো নিতে পারলাম না, সব শুকিয়ে গেছে, নিতে পারলাম না। তো যাই হোক, কুকুরের কামড় তো খাওয়া যাবে না, যাবে না। কাকিমা বলছে একটু দাঁড়া, কাকারা উঠুক, ওরা একটুখানি তাড়াতে হবে এখান থেকে, তার মধ্যেই তুলবো। তো আগের দিনকে ওরকম মানুষ বলছি না তাড়া করেছে, বৌদি দেখতে পেয়েছিল, তাই ও যাচ্ছিলো হুট করে চিল্লাচ্ছিল। বাবা ওকে ওদের ওর ভালোর জন্য থাকতে দিলাম ওখানে, ও ওখানে আছে না, বাচ্চাগুলো হয়ে যায় এখন ঠান্ডার সময়, সিঁড়ির ভিতরে আছে থাক। ও বাবা তোমার ও দেখছি আমাদের আরও কারোর দেখলেই দৌড়িয়ে আসছে কামড়ানোর জন্য। আর আমার ইঞ্জেকশনের ভীষণ ভয়, একটা কামড় দিলে আমার আবার এক্ষুনি হসপিটাল দৌড়াতে হবে। আমি যে বলছি না কী করে দৌড়াচ্ছি তো কী জানি, আমার কি একটা ভয় লাগছে জানো না। কী করিস? হ্যাঁ মাথায় টুপিটা দে, মাথায় টুপিটা দে।
মন ভালো নেই।
কেন মন ভালো নেই কেন? টুপিটাকে দাও। মাকে দেখেছিস, মা কি সুন্দর গায়ে দেয়, চাদর গায়ে দিয়েছে দেখ। আর তুই চা তুই কেন টুপিটা মাথায় দিসনি?
আম্মা।
কি মা, যে যে ইয়ে তুলেছি, জামা কাপড় তুলেছি, ও ভেতরে ছিল, আমি আস্তে আস্তে গিয়ে তুলে নিয়ে পা চলে এসেছি। না না সামনে সামনে আমি জানি ওকে নেই, তারপর ওপর থেকে দেখি দেখা যাচ্ছে ভিতরে যে ও শুয়ে আছে। এদের এদের খাওয়াতে নিয়ে আসলে লোকের ক্ষতি করতে কি এই লোকের পুঁইশাক গাছ লাগিয়ে পুঁইশাক গাছ খেয়ে নিয়েছে দেখ। তো এদিকে সন্ধ্যা হয়ে গেছে, তো এই যে মানু এখানে পাশে দাঁড়িয়ে, তো ওকে একটু নিয়ে যেতে হবে দোকানে, দেখি একটু চিনি টিনি কিছু নেই তো আনতে যাব, একটু চা খাওয়া হবে আর কি। শীতের সন্ধ্যা শীতের সকালে একটু চা খা মানে না হলে একটু হয় না আর কি। তো যাই হোক, মা এখন মামির সঙ্গে কথা বলছে, আর এদিকে ভাত বসিয়েছে, গরম গরম ভাত সব খাবে তাই বসিয়েছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি,
দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে subscribe, like, tata, good bye.
চলো গুড বাই।